অথচ অতিদের মানুষের অবস্থা কি হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সর্বপ্রথম খেলাফতের দায়িত্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গুরুবর পর উনি রাষ্ট্রের দায়িত্ব নিলেন তবে একটা শর্তে উনি তো ব্যবসায়ী মানুষ ছিলেন উনি বললেন যে শোনো আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করব অসুবিধা নাই কিন্তু দিনের একটা সময় আমাকে আমার ব্যবসার জন্য দিতে হবে কারণ আমি যদি ব্যবসা না করি তাহলে আমার পরিবারের খরচ আমি কিভাবে চালাব হলিফাতুল মুসলিমিন রাষ্ট্রীয় কাজও করেন আবার দোকানে গিয়ে ব্যবসা কেনাও করেন রাষ্ট্র চালানো কি কঠিন কাজ সব সময় ব্যস্ত থাকতে হয় বিভিন্ন কাজে মানুষ আসে আইসা দেখে খলিফাতুল মুসলিম নাই কোন জায়গায় উনি দোকানে দোকানদারি করতেছে রাষ্ট্রীয় কাজে যায় সাহাবারা পরামর্শ খলিফাতুল বেঘাত আপনি পূর্ণ সময়টা রাষ্ট্রের জন্য দিবেন আর রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনাকে কিছু ভাতা দেওয়া হবে ইসলামের কল্যাণের দিকে খেয়াল করে মুসলমানদের কল্যাণের দিকে খেয়াল করে হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তাল আনহু শর্ত মেনে নিলেন ন্যূনতম একটা ভাতা নির্ধারণ করা হলো তার জন্য চেয়ারম্যান মেম্বার ওয়ার্ড কমিশনার কমিশনার এমপি মন্ত্রী রাষ্ট্রপতি সবার জন্য কিন্তু একটা ফিক্সড ভাতা আছে আছে না যতটুকু ভাতা রাষ্ট্র থেকে নির্ধারিত করা আল্লাহর কসম ওই ভাতার বাইরে একটা রাষ্ট্রের একটা পয়সাও ব্যবহার করা তাদের জন্য বৈধ নয় বরং কত জঘন্য জানেন হায় রে আমরা একজনের কষ্ট দিলাম একজনের হক নষ্ট করলাম একজনকে কষ্ট দিলাম একজনের হক নষ্ট করলাম মনে করেন অনেক সময় ওয়ার্ডে ওয়ার্ডে তো একজন মেম্বারের দায়িত্ব হলো একটা ওয়ার্ড অনেক সময় একটা ওয়ার্ডে একশো জন ভিজিএফ এর চাউল খায় গম খায় মানে গরিব মানুষ একশো জনের জন্য একশো মন গম আসছে সরকারের পক্ষ থেকে এখনো বন্টন হয় নাই এই একশো জনের গম বন্টনের আগে ওই গম থেকে একটা গম যদি কেউ আত্মসাত করে একটা গমের দানা একটা গমের দানা বন্টনের আগে যদি কেউ আত্মসাত করে একশো জনের হক নষ্ট করা হবে জনের কারণ বন্টনের আগে প্রত্যেকটা গমের দানার মধ্যে হক কত জনের একশো জনের এবার চিন্তা করেন যদি ওয়ার্ডের একজন মেম্বার একটা গম নেয় তাহলে তার উপরে কত চাপ যদি চেয়ারম্যান হয় চাপ আরও বেশি একবারে রাষ্ট্রের প্রধান যদি রাষ্ট্রীয় কোষাগারের একটা টাকা নষ্ট করে ওই রাষ্ট্রের যত মানুষ আসে সবার হক নষ্ট করা হবে দায়িত্ব যত বড় আমানতের খেয়ানত তত বড় দায়িত্ব যত বড় তার পাপটা তত বড় একটা গম মেম্বার চুরি করলে এতটুকু কিন্তু যদি রাষ্ট্রের প্রধান এটা আত্মসাত করে বিশাল বল কারণ রাষ্ট্রের যেই সম্পদ এই সম্পদের মধ্যে প্রত্যেকটা মানুষের হক আছে না নাই হজরত আবু বকার সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহুর জন্য নামমাত্র মাত্র ভাতার কতটুকু ওনার প্রতিদিনকার জন্য যতটুকু বাজেট ছিল ভাতা ছিল তা দিয়ে একটা তরকারি আর দুই তিনটা রুটি হইতো এর বেশি কিছু না আবার উনি প্রতি মাসের ভাতা একসাথে নিতেন না প্রতিদিনকারটা প্রতিদিন ওনার বাসায় পৌঁছায় দেওয়া হতো যাই হোক চলতেছে খেলাফতের দায়িত্ব পালন করতেছেন ওনার স্ত্রীর একদিন মনে চাইল যে অনেক দিন যাবত আমার একটু মিষ্টি খাইতে মন চায় কিন্তু খলিফাতুল মুসলিমিনের জন্য যেই বাজেট এটা দিয়ে যদি মিষ্টি রান্না করি পায়েস রান্না করি তাহলে তরকারি খাবার হবে না খাবার রান্না করলে তরকারি হবে না উনি চিন্তা করলেন এক একদিনে রান্না করা যাবে না দৈনন্দিনের খরচ থেকে প্রতিদিন একটু একটু করে তিনি আলাদা করলেন অনেক দিন পরে যখন একটু বেশি হলো ফিন্নি রান্না করছে পায়েস রান্না করছে প্রতিদিনকার খাবারের সাথে খলিফাতুল আবু বকর সিদ্দিক সামনে খাবারের সাথে পায়েস এনে দেওয়া হলো জিজ্ঞাসা করতেছে তুমি পায়েস পাইলা কোথায় কারণ খলিফা খুব ভালো মতো জানে আমার পরিবারের জন্য বাজেট যতটুকু খাবার রান্না করলে মিষ্টি হবে না পায়েস হবে না পায়েস রান্না করলে খাবার হবে না তাইলে পাইল কোথায় স্ত্রী এবার বলতেছে সে শোনেন অনেকদিন আগে আমার একটু পায়েস খাইতে মন চাইছিল কিন্তু প্রতিদিন আমাদের সংসারের জন্য যতটুকু বাজেট বরাদ্দ এটা দিয়ে তো পায়েস আর খাবার একত্রে রান্না করা সম্ভব নয় আমি দৈনন্দিনের খরচ থেকে একটু একটু করে আলাদা করেছি বেশ কিছুদিন আলাদা করার পর যখন একটু বেশি পরিমাণ হলো আজকে ওইটা দিয়ে আমি পায়েস রান্না করলাম আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাল আনহু জিজ্ঞাসা করলেন কতটুকু আলাদা করছো এবার স্ত্রী জবাব দিল যে এতটুকু পরিমাণ উনি বাইতুল মালে রাষ্ট্রীয় কোষাগারের যেই ক্যাশিয়ার তার কাছে গিয়ে বললেন শোনো আগামী দিন থেকে আমার পরিবারের বাজেট বরাদ্দ কমায়া দিবা কতটুকু কমাবা ওনার স্ত্রী দৈনন্দিন যতটুকু আলাদা করেছে ততটুকু কমায়া দিয়েছে চিন্তা করছেন উনি চিন্তা করছে এটাও তো আমার অতিরিক্ত কারণ আমরা মহলার আমরা যারা আছি আমরা তো মনে করি আমরা বাইসে আসি খাওয়ার লেগে বাইসে আসি কিসের জন্য খাওয়ার জন্য সেজন্য দুনিয়ায় যা আছে খা আমাকেও খাওয়াই আমরাও খাই কিন্তু ওনারা চিন্তা করতেন যে আমরা খাওয়ার জন্য বেঁচে আছি তা না আমরা বাঁচার জন্য খাই মানুষ যখন এইভাবে খাবে যে আমি বাঁচার জন্য খাইতেছি তখন তার পান্তাবাদ ভাত মরিচ পেঁয়াজ দিয়ে খাইলেই কাজ হয়ে যাবে আর যদি মনে করে যে আমি আছি খাওয়ার জন্য তাইলে ওর গা লয়া যাবেলো তিমি মাছের গালের মতো যত কাক প্যাট ভরলেও চোখ ভরবে না ঠিক কিনা বলেন সেজন্য দেখেন উনি মনে করেছেন আমার তো পায়েস খাওয়ার দরকার নাই আমার স্ত্রী দৈনিক যতটুকু আলাদা করেছে অতটুকু তো দরকার নাই বাজেট বন্ধ হয়ে গেল হজরত অমর রাত কেমন মানুষ ছিলেন একদিন রাতের বেলায় গভীর রাত বাতি জ্বালায়া রাষ্ট্রের কাজে ব্যস্ত খলিফাতুল মুসলিম অমর একজন লোক আসলো আসার পরে বলতেছে খলিফা আপনার সাথে একটু কথা বলতে চাই তিনি জিজ্ঞাসা করলেন কথা কি আমার সাথে ব্যক্তিগত নাকি রাষ্ট্রীয় উনি যখন বললেন কথাটা হলো ব্যক্তিগত কথা বলার সাথে সাথে হজরত অমর বাত্তিটা নিভায়া দিলে স্বাভাবিক আপনার বা আমার বাসায় একজন আইসা বলতেছে ভাই আপনার সাথে একটু ব্যক্তিগত কথা আছে আমি কী করলাম লাইটটা বন্ধ করে দিলাম ভয় পাওয়া যাবে না আসলাম তো কথা কইতে এখন কি বাদ তিনি ভাই মায়ের নাকি দেয় আল্লাহই জানে চিন্তায় পড়ে যাবে ভয় পেয়ে যাবে অসৌজন্যতা অসৌজন্যতামূলক কাজ হয়ে যাবে ওই ব্যক্তি এবার জিজ্ঞাসা করে খালিফাতুল মুসলিম বাতি নিবাহ দিলেন কারণটা কি হজরত ওমার রাদি আল্লাহ আনহু বলতেছে কথা বলবা ব্যক্তিগত কথা রাষ্ট্রীয় কথা নয় তোমার সাথে কথা হবে ব্যক্তিগত কথা আর রাষ্ট্রের সম্পদ অপচয় হবে এর হিসাবকে দিবে পাঁচ মিনিট কথা কইতে কয় টাকার তেল পূর্বে পূর্বে কতটুকু তেল খরচ হবে কিন্তু দেখেন রাষ্ট্রের সম্পদের আমানত তারা কিভাবে রক্ষা করছে সুভা অনুগুলা এই রকম এক একজন শাসকের ইতিহাস অনেক বলা যাবে আর একজনের কথা বলি মোগল সম্রাটদের ইতিহাস আমাদের উপমহাদেশের একটা অবিচ্ছেদ্য অংশ কারণ দীর্ঘ সময়ব্যাপী মোগলেরা আমাদের উপমহাদেশ শাসন করেছে ইসলামের ইতিহাস বলেন আর ভারতীয় উপমহাদেশের ইতিহাস বলেন ইতিহাসের ব্যাপক অংশ জুড়ে মোগল সম্রাটদের ইতিহাস আছে আফসোসের ব্যাপার হল মুসলমানদের ইতিহাস যারা লেখছে এরা অধিকাংশ হলো অমুসলিম অমুসলিমরা আমাদের ইতিহাস লেখার কারণে অনেক সময় ইতিহাসের অনেক সত্য বিষয়টাকে তারা লুকায় রাখছে অসত্যটাকে প্রকাশ করছে বেশি এমন ইতিহাস প্রকাশ বেশি করেছে যার দ্বারা আমাদের ইমান আকিদার পর্যন্ত ক্ষতি হয়ে গেছে বেশি যেমন মোগলদের ইতিহাস যদি পড়েন ওই ইতিহাস যদি কোনো দুইশো পৃষ্ঠার বইয়ের মধ্যে থাকে আপনি আমি দেখতে পাব ওই বইয়ের অর্ধেক প্রায় একশো পৃষ্ঠা জুড়ে একজন ব্যক্তির ইতিহাস লেখা হবে যার নাম হলো সম্রাট আকবর নাম শুনছেন না সম্রাট আকবরের ইউরোপীয় ঐতিহাসিকরা সম্রাট আকবরকে আকবর দ্য গ্রেট বলে আকবর দ্য গ্রেট তাকে একজন মহান শাসক হিসাবে তারা উপাধি দেয় কারণ কি জানেন কারণ হলো তৎকালীন সময়ে সম্রাট আকবরের মাধ্যমে ইসলামের যতটুকু ক্ষতি হয়েছে ইমানের ব্যাপারে আকিদার ব্যাপারে যতটুকু ক্ষতি হয়েছে অমুসলিমরাও তৎকালীন সময়ে ইসলামের এত ক্ষতি করতে পারে নাই যাই হোক আমি যেই বাদশার কথা বলবো তার নাম হলো বাদশা ঔরঙ্গজেব মোগলদের সর্বশেষ বাদশাহ যিনি শান সৌকতের সাথে মোগল সাম্রাজ্য পরিচালনা করেছেন ষাট বছর উনি সিংহাসনে উপবেশন করার আগে ওনার নাম ছিল ঔরঙ্গজেব সিংহাসনে যখন উপবেশন করলেন তার উপাধি হলো আলমগীর বাদশাহ আলমগীর বাদশাহ আলমগীর সিংহাসনে বসেছে কেমন ছিল তার জীবনী ষাটটা বছর মোগল সাম্রাজ্য পরিচালনা করলো কেমন ছিল তার জীবন ঐতিহাসিকরা কিন্তু এই বিষয়টা ভালো মতো লেখে নাই কেমন মানুষ ছিল বাদশাহ আলমগীর সে রাষ্ট্র থেকে নিজের পরিবারের জন্য কোনো ভাতা কোনো টাকা নিত না বরং নিজে হাতে টুপি সেলাই করে পরিবারের খরচ চালাত সে যদি চাইতো বড় অঙ্কের বাজেট ভাতা নিয়ে শান সহকতের সাথে চলতে পারত কিন্তু কি করত বাদশাহ নিজে হাতে টুপি সেলাই করতেন আর কাজ করত উনি কোরআনের কপি লিখতেন হাতের লেখা সুন্দর ছিল ওনার এই কোরআনের কপি তখন তো আর সাপাখানা নাই কোরআনের কপি লিখতেন বাজারে নিয়ে যাওয়া হইতো আসতো টুপি সেলাইয়ের টাকা দিয়ে উনি ওনার পরিবারের খরচ চালাইতেন আল্লাহ তার নামটা দুনিয়া যদ্দিন থাকবে তার নাম থাকবে কারণ তার নামে ঐতিহাসিক একটি ফতোয়ার কিতাব আছে ফতোয়া আলমগিরি আল্লাহ তার নামটা তাম দুনিয়ার মুসলমানদের কাছে পরিচিত করে দিছে। সেজন্য রাষ্ট্রীয় সম্পদ এটা আমানত রাষ্ট্রের দায়িত্ব আমানত শুধু তাই না আমার কাছে অপর মুমিনের মান সম্মান আমানত ইজ্জতটা আমানত আমি অপর মুমিনের সম্মান ইজ্জত সম্পদ নষ্ট করতে পারি না এটা আমার কাছে আমানত আমার জীবনটা আমার কাছে আমানত আমার শরীয়ত তথা ইসলাম এটাও আমার কাছে আমানত القرآن الكريم المدى الله رب العالمين بولن انا عرضنا الامانة على السماوات والارض والجبال فابينا ان يحملنها واشفقنا منها وحملها الانسان الله رب العالمين بولن انا عرضنا الامانة আমি এই আমানত পেশ করলাম ওয়াল আরদি ওয়াল জিবাল আসমান জমিন পর্বতমালার কাছে এই আমানত পেশ করলাম কিন্তু তারা এই আমানত গ্রহণ করতে অস্বীকৃতি জানাইল ভীত শঙ্কিত হয়ে গেল আল্লাহ তালা বলেন ওয়াহ আলহ ইনসান যে আমানত আসমান জমিন পর্বতমালা গ্রহণ করলো না বহন করল না ওই আমানত মানুষে বহন করলো কি সে আমানত বলেন সেই আমানত হলো এই কোরআন আমানত কি বলেন কোরআন তার মানে এই কোরআন তো আমাদের জীবন ব্যবস্থা কোরআন আমাদের সংবিধান কোরআন আমাদের পথ এই শরীয়ত এই দিন তথা ইসলাম আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের কাছে আমানত এখন আসেন একজন যে নামাজ পড়ে না যে নামাজ পড়ে না নামাজ না পড়ার গোনাও হয় আবার আমানতের খেয়ানাতের গোনাও হয় প্রত্যেকটা পাপ যখন কেউ করে তখন ওই পাপের গোনাও হয় আবার আমানতের খেয়ানতের গোনাও হয় শুধু তাই না আল্লাহরুল আলমিন কি কত সুন্দর জানা দিলেন আমরা যখন কোনো গোনা করি এটাও খেয়ানত হয় কারণ আল্লাহ তালা বলেন আল্লাহ রব্বুল আয়ালিন বলেন তিনি জানেন তোমরা চোখের কী খেয়ানত করো তোমাদের অন্তরের মধ্যে কী আছে সেটাও তিনি জানেন সেজন্য যখন আমরা গোনা করি এই গোনা করাটাও আমানতের খেয়ানত হয়ে যায় এবার যদি আমরা নজর দেই যে কয়টা বিষয় আমরা আলোচনা করলাম এদিকেই যদি আমরা নজর দেই তাহলে আমরা যারা নিজেরা নিজেদেরকে বড় আমানতদার মনে করতাম আমার আমাকে আমার কাছে তখন খেয়ানতকারী মনে হবে সেজন্য আমানত ব্যাপক একটা জিনিস আমরা সেজন্য চেষ্টা করব সর্বদা সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আমানত রক্ষা করার আল্লাহ তৌফিক দিক জোরে বলিয়া আমিন কষ্ট হইতে আছে আপনাদের কথা বুঝতেছেন আল্লাহ রসুল বললেন চারটা জিনিস যার মধ্যে থাকবে দুনিয়াতে তার যদি কিছু নাও থাকে কোনো অসুবিধা নাই এক নম্বর হলো সে হতে হবে আমানতের হেফাজতকারী আজতকারী দুই নম্বর হলো সিদুকো হাদিসিন সত্য কথা বলা সত্য বলা এটা কিন্তু বড় একটা গুণ কারণ মিথ্যা বলা এটা হলো মুনাফিকের অন্যতম আলামা নবীজি বলেন ইদা হাদা কাদাবা মোনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে আজকে মিথ্যা ইচ্ছায় অনিচ্ছায় বুঝে না বুঝেও আমরা বলি বিশেষ করে মোবাইলের কারণে ঠিক কিনা বলেন মোবাইলের কারণে অনেকে অনিচ্ছায়ও মিথ্যা কথা বলে ফেলে তারা বোঝে না মনে করেন আপনি এখান থেকে যশোর শহরে যাবেন আপনি খুলনা থেকে রওনা দিছেন এখন এই বাজারের নাম কি হ্যাঁ রামনগর বাজার আপনি খুলনা থেকে রওনা দিছেন। আপনার বন্ধু আপনার জন্য যশোরে দাঁড়ায় আছে আপনি যশোরের কাছাকাছি আসেন আরও পেছনে আপনি বলেন এই তো এই তো রামনগর চলে আসছি রামনগর চলে আসছি অথচ এখনও পাঁচ কিলোমিটার আছেন পিছনে আপনি আপনি চিন্তা করতেছেন চলেই তো আসছি বললে সমস্যা কি এই মিথ্যাটা আপনি ইচ্ছা করে বলেন নাই এটা না বুঝে বলছেন অনিচ্ছায় বলছেন কিন্তু তারপরেও এটা মিথ্যা কথা হলো কি হলো না ওইখান থেকে আপনি যে এই পাঁচ কিলোমিটার পাড়ি দিয়ে রামনগর আসতে পারবেন বা আমি পারবো কোনো গ্যারান্টি আছে আল্লাহ না করুক ওই জায়গায় যদি অ্যাক্সিডেন্ট করে মরে বন্ধুও তো আসবে আসার পরে বন্ধু চিন্তা করবে কী রে আমার দোস্তর মরার কথা হলো রামনগর ও অত দূরে মরল কেমনি তার মানে এই দোস্ত মরার আগেও আমার সাথে মিথ্যা কথা কইছে ঠিক কিনা বলেন সেজন্য মোবাইলে আমরা এই ধরনের মিথ্যা কথা বলবো না অনেকে অনিচ্ছায় এগুলা বলি অভ্যস্ত হয়ে গেছি মিথ্যা বলায় মিথ্যারে মিথ্যাই মনে করি না মনে করি এটা স্বাভাবিক বিষয় অথচ মিথ্যা হলো সকল গোনাহের মা জঘন্যতম এক কবিরা গোনা মিথ্যা কথা বলা আবার অনেক সময় আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলি খবরদার ছোট বাচ্চাদের সাথে মিথ্যা বলবো না অনেক সময় হয় তিন চার বছরের বাচ্চা একটা গ্লাস ভেঙে ফেলছে প্লেট ভেঙে ফেলছে একটা জিনিস নষ্ট করে ফেলছে বাড়িতে মা ওই বাচ্চার উপরে রেগে যায় আর আল্লাহ তালা মায়ের সাথে সন্তানের সাথে এমন একটা সম্পর্ক আল্লাহ তালা দিয়ে দিয়েছে যে সন্তান কিন্তু তার মায়ের চোখের ভাষাটাও বোঝে মার মুড মশান কোন সময় কি সন্তান এমনেই বোঝে ও যখন দেখলো গ্লাস ভেঙে ফেলছে মা ওর দিকে দাঁত কিটমিট করে যখন বড় তাকাইছে ও বুঝতে পারছে কাম সারা এক দৌড় দিয়ে পনেরো হাত দূরে চলে যাবে ঠিক না এখন মার কি মন চাইতেছে মার তো মন চাইতেছে প্লেট ওরে আমার দেওয়ার দরকার তাই না এ সময় মা দৌড় দেয় না কি বলে জানেন এদিকে কিচ্ছু কম না এদিকায় কিচ্ছু বলবো না এদিকে আস এবার ওই বাচ্চা চিন্তা করে মা তো কিছু বলবে না বলছে মাকে বিশ্বাস করে মার কাছে আসে মা এবার ধইরা দেয় কি দেয় না কম বেশি সবার জীবনে এরকম হয় সবার পরিবারে এটা হয় কি ক্ষতি করতেছেন জানেন একদিন দুই দিন তিন দিন ছেলেকে ওই ডাকবেন আসবে এরপরে এক সময় অপরাধ করবে ডাক দিবেন আসবে না আপনি যদি বলেন যে না তোরে মারবো না এদিকে ও বিশ্বাস করবে না বলবে যে না না তুমি যাওয়ার পরে মারবা ঠিক কিনা বলেন আমরা ছোটবেলায় ইংরেজি বইতে একটা গল্প পড়ছি এক রাখাল প্রতিদিন ওই রাখাল গরু চলাইতে গিয়া হঠাৎ একদিন দুষ্টমি কইরা গাছের উপরে ওইটা ডাক ছাড়ছে বাঘ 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 আশেপাশের কৃষকেরা সব চলে আসছে আইসা বলে কই বাঘ বলে আমি তোমাদের সাথে একটু মজা করছি তারা বিরক্ত হয়ে চলে গেল আবার কয়েকদিন পরে আবার ডাক ছাড়ছে বাঘ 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 এবার সবাই আসে নাই অল্প কিছু লোক আসছে বাঘ কই বলে একটু মজা করছি এবার তৃতীয় দিন সত্যই বাঘ আসছে এবার সে ডাকতেছে বাঘ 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 এবার আর কেউ আসে নাই কি উপদেশ ছিল এই গল্পের লাস্টে উপদেশ ছিল ডু লাই কখনো মিথ্যা কথা বলবা না আপনি যখন সন্তানের সাথে এরকম মিথ্যা বলবেন এই ছোটবেলায় যদি ওই সন্তানের তার মা বাবার উপরে এই অবিশ্বাস তৈরি হয় যে আমার মা বাবা আমার সাথে মিথ্যা কথা বলে এই অবিশ্বাস বড় হলে ঠিক হবে না বড় হলেও এই অবিশ্বাস তার মা বাবার উপরে তার থাকবে কারণ রসুল্লাহ শিশুকালে বাচ্চারা যা শিখে সেটা হলো পাথরে খোদাই করার মতো ছোটবেলায় সে যেটা শিখে বড় হলে তার বাস্তব প্রতিফলন দেখা যায় সেজন্য আমি আমার সন্তানের সাথে মিথ্যা কথা বলার দ্বারা আমি তার উপরে আমার আস্থাটা হারায়া ফেলতেছি রসুল সাল্লু আলহি ওয়াসাল্লামের কাছে একদিন একজন মহিলা আসছেন মহিলার সাথে ছোট একটা বাচ্চা বাচ্চাটা অনেক দূরে চলে গেল এইবার মহিলা হাতের মধ্যে মুষ্টি পাকাইছে মোট দেখায় বলতে সাপ বই দিকে আসো মজা দিব হাতের মধ্যে মজা আমরাও ছোট বাচ্চাদের অনেক সময় এরকম বলি এইবার ওই বাচ্চাটা কাছে আসলো মুষ্টি খুলে মা ওই বাচ্চার হাতে একটা খেজুর দিলেন রসুল্লাহ সাল্লি ও সাল্লাম দেখতেছে কি করে মা খেজুরটা দেওয়ার পর আমার আপনার নবী বলতেছেন শোনো তুমি যদি এই বাচ্চার হাতে কিছু না দিতা অবশ্যই তুমি মিথ্যাবাদী হিসাবে গণ্য হোতা সেজন্য কারো সাথেই মিথ্যা কথা বলবো না মিথ্যা বলবো না মিথ্যা সকল গোনাগের মা একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য হাজার মিথ্যা বলা লাগে একটা মিথ্যা প্রতিষ্ঠিত করতে হাজার মিথ্যা বলা লাগে কিন্তু এক সময় সত্য ওই যে পূর্ব দিক দিয়ে যখন সূর্য উঠে সব আধার কেটে আলোকিত হয়ে যায় সত্য একটা সময় এরকম সূর্যর ন্যায় ফুটে উঠে সব মিথ্যা প্রকাশিত হয়ে যায় ঠিক কিনা বলেন তখন অপমানিত হতে হয় লজ্জিত হতে হয় সেজন্য মিথ্যা বলবো না ধোকাও কিন্তু এক ধরনের মিথ্যা অনেক সময় আমরা মানুষদেরকে ধোকা দেয় ব্যবসা করে তিনি ধোকা দেয় বিভিন্ন কাজে বিভিন্ন জন ধোকা দেয় এটাও মিথ্যার একটা প্রকার একদিন রসুল উল্লাহ ওয়াসাল্লাম বাজারে গেছেন একজন শস্যর স্তূপ দিয়ে রাখছে উপর দিয়ে সব সুখনা আল্লাহর নবী ভেতরে হাত দিয়ে দিলেন তিনি দেখলেন উপরে শুকনা ভেতরে ভেজা নবীজি জিজ্ঞাসা করলেন তুমি এমনটা কেন করলা বলে মানুষকে আকৃষ্ট করার জন্য করেছি কারণ শুকনা যেই শস্য এটা ওজন দিতে গেলে বেশি হবে আর ভেজাটা অল্পতে ওজন বেশি হয়ে যাবে নবীজি বললেন সন মানকানা ফালাই শামিনা যে দোকা দেয় সে আমার উন্মত হতে পারে না এ দোকা এখন সব জায়গায় মিথ্যার দোকা আছে না নাই সব জায়গায় আছে ছেলে মেয়ে দেখতে যাবে দোকা মেয়েরে কী করবে তিন পাত্তা রং টং কই আয় না ছেলেরে দেখাবে ও তো দেখছি খুব ভালো দেখে পছন্দ হয়ে গেছে যখন দুই দিন পরে আসল ফেস বাইর হয়ে যাবে তখন কি হবে আর ভাল লাগবে না গ্যানজাম মারামারি লাগবে ঠিক কিনা এজন্য এসব ক্ষেত্রেও ধোকাবাজি হয় খবরদার এগুলো আমরা করবো না বুড়া গেছে মেয়ে দেখবে বয়স হইতে হইতে চুল দাঁড়িয়ে সব পাইকে গেছে কালো কলপ লাগাই যুবক সেজে গেছে কয়দিন পরে তো বুড়া বুড়া ছিল এটা দেখা যাবে তখন কি হবে ওই মেয়ের ওই স্বামীর প্রতি আকর্ষণ কমে যাবে কারণ সে তো দেখছে কালা চুল যখন সাদা চুল দেখবে ও চিন্তা করবে স্বামী হইল কেমনে এটা তোমার দাদা হওয়ার কথা ছিল ঠিক কিনা বলেন সেজন্য এই সব ক্ষেত্রে আমরা ধোকাবাজি করবো না আমাদের সমাজে এই ধরনের ধোকাবাজি হওয়ার কারণে পরিবার অনেক পরিবারের মধ্যে অশান্তি আছে খবরদারিটা করবো না আমরা যে হাদিসগুলা পড়ি দেখেন হাদিস একত্রিত করে আমরা তো পড়তেছি কত আরামে এনারা কত সতর্কতার সাথে এক একটা হাদিস সংগ্রহ করেছেন একজন মহাদ্দিস তিনি শুনতে পেলেন অনেক দূরে এক এলাকা একজনের কাছে আল্লাহ রসুল থেকে বর্ণিত একটা হাদিস আছে ওই লোকের কাছে যাইতে হবে কত দূর এক মাসের পথ উনি একটা হাদিসের জন্য এক মাসের পায়ে হাঁটার পথ অতিক্রম করে লোকটার বাড়িতে গেলেন লোকটার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতেছে বাড়িওয়ালা কোথায় আমি অবক দূর এত দূর থেকে এসেছি তার কাছ থেকে একটা হাদিস শোনার জন্য আল্লাহর নবীর একটা হাদিস তিনি জানেন বলা হলো যে উনি ওই পাশে উঠকে খাবার দিতেছে এবার উনি চলে গেলেন ওই লোকের কাছে গিয়ে দেখেন লোকটা কী করে তিনি দেখলেন যেই লোকটার কাছে তিনি হাদিস শোনার জন্য গিয়েছেন ওনার উটটা ছুটে গেছে উনি উটটাকে কাছে আনার জন্য উটের যেই খাবারের পাত্র এটার মধ্যে টোকা দিচ্ছেন বাড়ি দিচ্ছেন কারণ মানুষ প্রাণীদের সাথে কিছু ভাষা ব্যবহার করে এটা প্রাণীরা বুঝে যেমন আপনি যদি বিড়াল দূরে থাকে আপনি যদি বিড়ালে ডাক দেন কি করবে বলেন তো কি করবে এটা একটা ভাষা ওর সাথে আপনার কথোপকথন হইতেছে আপনি বলতেছেন তোর লেগে খাবার আছে ও দেখবেন ল্যাস নাড়াই নাড়াই আপনার কাছে চলে আসছে আপনারা যখন মুরগিরে খাবার দেয় না আমাদের মা বোনরা কি বলে ওনাদের একটা ভাষা আছে যখন ওই বলে মুরগি তার বাচ্চা সহকারে খাইতে চলে আসে ওই রকম উট ছুটে গেছে উটকে যে খাবার দেওয়া হবে এর একটা ভাষা আছে উনি ওই খাবারের পাত্রে টোকা দিচ্ছেন তার মানে বুঝাইতেছেন তুই এদিকে তোর লেগে খাবার আছে এই জায়গায় কিন্তু তিনি যখন উটকে ওরকম শব্দ দিয়ে ডাকতেছেন পাত্রের মধ্যে খাবার নাই তার মানে লোকটা উটটাকে ধোকা দিচ্ছে উনি যখন এই দৃশ্য দেখলেন এক মাস পায়ে হেঁটে একটা হাদিস শোনার জন্য গেছেন উনি চিন্তা করলেন যেই লোকটা একটা অবলা প্রাণীকে ধোকা দিতে পারে তার কাছ থেকে হাদিস শোনা যায় না আবার এক মাসের পথ এটা ফিরে চলে আসছে চিন্তা করেন সেজন্য ধোকাও এক প্রকারের মিথ্যা আমরা কাউরে ধোকা দিব না এজন্য আমার আপনার নবী বলেন ইলাল বীর নিশ্চয় মানুষকে সত্য মানুষকে কল্যাণের পথ দেখায় আর কল্যাণ মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়া ইন্নালদি ই নিশ্চয় মানুষকে অকল্যাণের পথ দেখায় আর অকল্যাণ মানুষকে দেখায় সেজন্য আমরা দ্বিতীয় গুণ সত্য বলব মিথ্যা বলব না তিন নম্বর নবী আমার বলেন উত্তম আখলাতওয়ালা হব উত্তম চরিত্রওয়ালা হব কারণ আমার আপনার নবী উত্তম চরিত্রের ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন হজরতে আবু হতে বর্ণিত হাদিস নবীজিকে জিজ্ঞাসা করা হলো ইয়া মধ্যে সবচাইতে ওজন হবে কোন আমল কারণ আমল কত বড় এটা দেখা হবে না আমলের ওজন হবে নবীজিকে জিজ্ঞাসা করা হলো কোন আমলটা সবচাইতে বেশি ওজন হবে আমার আপনারা নবী নামাজের কথা বলেন নাই রোজার কথা বলেন নাই হজের কথা বলেন নাই জাকাতের কথা বলেন নাই নবীজি বললেন শোনো মিজানের মধ্যে সবচাইতে ওজন হবে ওই আমল মহল যেটার নাম হল উত্তম চরিত্র উত্তম আখলা উত্তম চরিত্র আর আমার আপনার যদি উত্তম চরিত্রের অধিকারী হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে অনুসরণ করতে হবে রসুল্লাহ আলাই কারণ আমার আপনার নবী বলেন